আসসালামু আলাইকুম, SMT ব্লগে সবাইকে স্বাগত। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি রান্না করব কলিজা সিঙ্গারা। এই কলিজা সিঙ্গারাটা বানানোর জন্য একটা বড় বাটিতে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন হাত দিয়ে লবণ আর ময়দাটাকে মেখে নিয়েছি। এখন হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর এই মাখানোটা কিন্তু অবশ্যই অনেক ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে ডলে ডলে মেখে নেওয়ার পর দেখবেন এভাবে মোট করলে এটা যখন ভেঙে না যাবে তখন মনে করবেন যে এটা মাখানো হয়ে গেছে। তখন আমরা নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে এটাকে মেখে নেব। পানিটা একবারে দিয়ে দিবেন না, কারণ বেশি পানি হয়ে গেলে তখন নরম হয়ে যাবে। অল্প অল্প পানি দিয়ে ডোটাকে নিতে হবে। আর এই ময়ানটা কিন্তু অবশ্যই একটু শক্ত হতে হবে। আমরা যেরকম আটা রুটি বা পরোটা বানাই সেরকম কিন্তু করা যাবে না, তার থেকে একটু শক্ত করে ময়দাটাকে মেখে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। আর এরই মধ্যে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি আর একটা তেজপাতা দিয়ে দিলাম। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন আমি পুরটা রেডি করে নিব। পেঁয়াজটা কিছুটা সময় ভেজে নিয়ে এখন পরিমাণ মতো অল্প একটু আমি লবণ দিয়ে দিব। লবণটা কিন্তু বেশি দেওয়া যাবে না। আর 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। বেশ কিছুটা কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নেব। তো পানিটা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। বেশ কিছুটা সময় ফুটে উঠেছে। এখন আমি এখানে কলিজা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কলিজাটাকে আমি ছোট ছোট কেটে নিয়েছি। আর এই কলিজাটাকে আমি অনেকটা সময় গরম পানি দিয়ে বারবার এটাকে ভিজিয়ে ভিজিয়ে আমি ধুয়ে নিয়েছি। কলিজাটাকে যদি আপনারা গরম পানির মধ্যে সেদ্ধ করে নেন তাতে করে শক্ত হয়ে যায়। এই জন্য গরম পানি দিয়ে বারবার এটাকে ধুয়ে নিলে রক্তটা চলে যায়। আর তারপর ভালোভাবে আমি ঠান্ডা পানি দিয়েও ধুয়ে নিয়েছি। তো কলিজাটা দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন আবারও অল্প একটু পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নিব। তো দেখতেই পাচ্ছেন কলিজাটা আবারও কষানো হয়ে গেছে। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ আলু দিয়ে দিচ্ছি। ওটাকেও আমি সিঙ্গারার মতো ছোট ছোট করে কেটে নিয়েছি।
এখানে আলুটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে একটু ভালো লাগে। আবারও কিছুটা সময় নেড়ে চেড়ে নেওয়ার পর আমি আরও 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। এই তো ফুটে উঠেছে। এখন আমি এখানে 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনাটা দিয়ে আমি এটাকে ঢেকে কিছুটা সময় রান্না করে নেব। একটু পরপর এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আর এখন আমি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়ি দিয়ে দিলাম। এখন আবারও কিছুটা সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নেব। এই তো আমার পুরটা হয়ে গেছে, পাচ্ছেন আমি কিন্তু পুরটা নামিয়ে নিয়েছি ঠান্ডা করার জন্য। আর ময়দাটাকে আবারও বেশ কিছুটা সময় মেখে নিব। ভালোভাবে ময়দাটা মেখে নেওয়ার পর একটা রুটি বেলার পিঁড়িতে আমি ময়দাটাকে দিয়ে হাত দিয়ে একটু লম্বাটে করে নিচ্ছি। এখন সিঙ্গারা বানানোর জন্য এটাকে কেটে নিব। তো ছুরি দিয়ে আমি 2 পিস করে নিলাম। এখন আমি সিঙ্গারার বানানোর জন্য পিস পিস করে পুরো ময়দাটাকেই কেটে নিচ্ছি। যে যেরকম সাইজের সিঙ্গারা বানাবেন সেরকম করে ময়দাটাকে কেটে নেবেন। এই তো আমি একটা বেলে দেখাচ্ছি। আমি কিন্তু এখানে কোনো প্রকার ময়দা নিইনি আর কোনো তেলও নেইনি। আপনারা চাইলে একটু ময়দাও নিতে পারেন, তবে তেলটা নিলেই ভালো। আমি এটাকে বেলে নিলাম। আর সিঙ্গারা বানানোর জন্য রুটিটা কিন্তু একটু লম্বাটে হবে। একটা ছুরির সাহায্যে আমি এটাকে কেটে 2 পিস করে নিলাম। একটা রুটি থেকে 2টা সিঙ্গারা হয়। ভাঁজটা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, এটাকে একটু দেখে নিতে হবে কিভাবে বানাতে হয়। তো এখন আমি এর ভিতরে পুর ভরে নিচ্ছি। দেখুন সিঙ্গারার ভাঁজটা আমি কিভাবে করছি, যদিও আমি অত ভালো পারি না, দেখতেই পাচ্ছেন, তবে মাশাআল্লাহ খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। এখন আমি সব বানিয়ে নিয়েছি। একটা ফ্রাই প্যানের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন সিঙ্গারাগুলি তেলের মধ্যে দিয়ে আমি এটাকে ভেজে নিব। একটু কালার চলে আসার পর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার আসা পর্যন্ত আমি সিঙ্গারাগুলিকে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমার সিঙ্গারাগুলি কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নিব।
এই তো আমি সিঙ্গারা তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর একটার থেকে ভালোভাবে আমি তেলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন আমি সিঙ্গারাগুলোকে নিয়ে আসছি পরিবেশনের জন্য। দেখতেই পাচ্ছেন কতটাই সুন্দর আর মুচমুচে হয়েছে। দেখুন, একটা সিঙ্গারা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। ভেতরটা পুড়ে ভরা আর উপরটা মচমচে। এরকম গরম গরম সিঙ্গারা খেতে কিন্তু বেশ ভালো লাগে। বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে এভাবে করে বানিয়ে দিলে অনেক মজা হয়। আর ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। আমার রান্নাটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।